আল্লাহর দেওয়া প্রতিনিধি আমরা এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য এখানে প্রেরণ করেছে এই জমিনটাকে চাষাবাদ করার জন্য, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দুনিয়াতে যত মতবাদ আছে সব মতবাদকে পরিবর্তন করে একমাত্র আল্লাহর মতবাদ এই দুনিয়াতে চালু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে। সেটি বাদ দিয়ে আজকে আমরা ভুলে গেছি হামনাত, শুকুরিয়া, এগুলো নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়েছি। এগুলোর কারণ, এগুলো দিয়ে আল্লাহর কাছে পৌঁছা যাবে, এগুলো একটি মাধ্যম, কিন্তু আল্লাহর শুকরিয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য একটাই মাধ্যম, সেটি হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। সেখানে কোনো অন্যায় দেখলে আমরা প্রতিবাদ করব, আমাদের সামনে কোনো অন্যায় হতে দিব না। এই বাংলাদেশে আর ফ্যাসিবাদ ফিরে আসার সুযোগ নাই। এই বাংলাদেশে আর টেন্ডারবাজি, ভোট সেন্টার দখল, রাতের ভোট দিনের ভোট রাতে আর আমরা হতে দিব না।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলা যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী যুব সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র উপজেলার যুব বিভাগের সম্মানিত সভাপতি জনাব মাওলানা রেজওয়ানুল ইসলাম, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলার সম্মানিত আমির মাওলানা আব্দুল শহীদ খান, উপজেলা সেক্রেটারি জনাব শহীদুর রহমান সবুজ, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা কর্মপরিষদের অন্যতম সদস্য জনাব মাওলানা আব্দুল মোমেন, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বগুড়া জেলার সম্মানিত সভাপতি কাহালু উপজেলার কৃতি সন্তান জনাব সাইদ কুতুব সাব্বির, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণের বগুড়া জেলার সহসভাপতি আমাদের প্রিয় ভাই অধ্যক্ষ জহুরুল ইসলাম বাদশাহ, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণের বগুড়া জেলার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই জনাব মঞ্জুরুল ইসলাম রাজু, আজকের এই ঈদ পুনর্মিলনী ও যুব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, আমাদের অভিভাবক, একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বগুড়া জেলা জামাতের সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হক সরকার এবং আমার সামনে যাদেরকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন, কাহালু উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফ্যাসিবাদ মুক্ত ঈদ উদযাপন করে ঈদ পুনর্মিলনী এবং যুব সমাবেশের একটি আয়োজন করার যিনি আমাদেরকে সুযোগ করে দিলেন, আমরা সেই মাবুদের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্মরণ করছি সেই সব শহীদদের যাদের রক্তের বিনিময় ইসলামী আন্দোলনের পথ শানিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা স্মরণ করছি কাহালু ও নন্দীগ্রাম উপজেলার মাটি ও মানুষের নেতা, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক, যাকে আমরা কয়েকদিন আগে হারিয়েছি, অধ্যক্ষ মাওলানা তায়েব আলী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় যুব ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির একটি মাধ্যম উপায় আছে, তাই কি না? আমরা হয়তো বলবো আল্লাহর সন্তুষ্টি উপায়ের মাধ্যম আলহামদুলিল্লাহ নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, সদকা করা, তাই কি না? আসলে এটাই কি আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম? এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি বা শুকরিয়া আদায় করা যাবে না। এটি মাত্র কয়েকটি মাধ্যম। তাহলে কার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে, আল্লাহর শুকরিয়া আদায় করা যাবে? একজন মালিক জমির একজন কৃষককে ডাকলেন যে আমার এই জমিটাকে চাষাবাদ করা লাগবে, ফসল ফলাতে হবে, আমার অন্যান্য কাজের জন্য অনেক লোক আছে, প্রায় 70 থেকে 65 থেকে 70 জন লোক নিয়োগ দেওয়া আছে, যারা আমার রান্নাবান্না তৈরি করে, যারা আমার দাপ্তরিক কাজ করে, যারা আমার গোসলের ব্যবস্থা করে, যারা আমার অন্যান্য জিনিস দেখাশোনা করে, যারা আমার শুকরিয়া আদায় করে, যারা আমার বিভিন্ন কাজ কাম করে দেয়। এরকম প্রায় 60 থেকে 70 জন লোক আমার আছে, তারা এই কাজগুলোতেই অভ্যস্ত, তারা এই কাজ করে। কিন্তু আমার একজন লোক দরকার যে আমার ওই জমিটা কি করবে, চাষাবাদ করবে। এই কাজের জন্য শুধু আমি তোমাকে কি করব, নিয়োগ দেব।
মালিক কৃষককে সেই কাজে নিয়োগ দিল। সে তার বাড়িতে আসলো। আসার পর সেও ওই যে আরও 60-70 জন আছে যারা তার প্রশংসা করে, হামনাত পেশ করে, তার নামে শুকরিয়া করে, বিভিন্ন অন্যান্য কাজ করে। সেও আসা, যাকে নেওয়া হলো যে তার জমিটাকে কি করবে, চাষাবাদ করবে। কারণ এই জমি যদি চাষাবাদ না করা হয়, এই যে আমার 60-70 জন লোক আছে, এদেরও খাবার কি হয়ে যাবে, এক সময় বন্ধ হয়ে যাবে। কিন্তু দেখা গেল এই কৃষক সেও আসা এই 60-70 জন লোকের সাথে সেও মিলেমিশে, সেও তার মূল যে দায়িত্ব সেটা ভুলে গিয়ে সেও যে মালিক তার নাম আব্দুর রহমান, সে আব্দুর রহমানের গুণকীর্তন শুরু করে দিল। সে ওরা দিনে দুইবার আব্দুর রহমানের গুণকীর্তন করে, এই দিনে তিনবার করে। এও ভুলে গেল তার মূল দায়িত্ব কি, তাকে যে জন্য নিয়োগ দেওয়া হচ্ছে তার জমির চাষাবাদ, কিন্তু সে ভুলে গেল সেই কাজটি। ওরা যারা যেরকম ওই আব্দুর রহমানের গুণকীর্তন করে যে আব্দুর রহমান আমাকে দিক তাকালে খুব ভালো হয়, আব্দুর রহমান আমার উপর যদি হাত না থাকতো তাহলে আমরা বেঁচে থাকতাম না, আব্দুর রহমানের খুব শুকরিয়া আদায় করে, প্রশংসা করে, বিভিন্ন কাজ করে। এই কৃষকও সেটা শুরু করে দিল। হঠাৎ 2-3 মাস যাওয়ার পর এবার মালিক বলতেছে কৃষককে ডেকে যে তোমাকে যে কাজের জন্য আমি নিয়োগ দিয়েছিলাম, কি কাজের জন্য নিয়োগ দেওয়া হয়েছিল? তার জমি চাষাবাদের জন্য। বলছে তুমি কি সেই জমি চাষাবাদ করছো? বলছে আমি তো এখানে আসার পর এদের সাথে হামনাতে ব্যস্ত হয়ে গেছে, আমার ওই কাজটা তো আমি করিনি। তবে এমনটি না যে আমি জমিতে যাইনি, গেছি, মাঝে মাঝে গেছি। যাওয়ার পর দেখছি ওই জমির পাশে ডোবা নালা আছে, ওখানে ফাইন ফাইন বড় বড় সুন্দর সুন্দর মাছ পাইছি, ওগুলো ধরে নিয়ে আসছি। আর ওই যে আপনাকে মাঝে মাঝে খাওয়াইছি, আপনি খুব স্বাদ করে যে মাছগুলো খাচ্ছেন, ওটা কিন্তু আমি নিয়ে আসা। তো বলছে যাক মাশাআল্লাহ খুব ভালোই কাজ করেছেন, মাছগুলো খুব সুন্দর স্বাদ ছিল। তো তাহলে জমিটা দেখে আসি কি অবস্থা, তুমি তো যেহেতু মাঝে মাঝে গেছো, তবে চলেন যাই। যাওয়ার পর মালিক দেখে ওই জমির মধ্যে ওই যে আগাছা, আগাছায় কাটাম হয়ে গেছে, ওই জমিতে কোনো চাষাবাদ হয়নি। এখানে কাহালুর যুবক ভাইদেরকে আমার প্রশ্ন, এই যে যাকে নিয়োগ দেওয়া হচ্ছে এর চাকরি কি প্রমোশন, ডেমোশন না এক্সপেল? শেষেরটা এক্সপেল। কারণ প্রমোশন হলে তো চাকরি থেকে গেল, ডিমোশন হলে তো আবারও চাকরিতে জয়েন করার সুযোগ আছে, তার মানে কি এক্সপেল। প্রিয় ভাইয়েরা, আমি এটি বলতে চাচ্ছি, এজন্য এই উদাহরণটা আমি দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য দুনিয়াতে পাঠিয়েছেন তার শুকরিয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো একটি মাধ্যম। যেমন ওই কৃষক তার মূল কাজ জমির আগাছা পরিষ্কার করে সেখানে চাষাবাদ করা, জমিনটা চাষাবাদ করার জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছিল, সেটি না করার জন্য তার যেমন চাকরি থাকে না, আমরা আল্লাহর দেওয়া প্রতিনিধি, আমরা এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য এখানে প্রেরণ করেছে এই জমিনটাকে চাষাবাদ করার জন্য, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
দুনিয়াতে যত মতবাদ আছে সব মতবাদকে পরিবর্তন করে একমাত্র আল্লাহর মতবাদ এই দুনিয়াতে চালু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সেটি বাদ দিয়ে আজকে আমরা ভুলে গেছি হামনাত, শুকুরিয়া, এগুলো নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়েছি। এগুলোর কারণ, এগুলো দিয়ে আল্লাহর কাছে পৌঁছা যাবে? এগুলো একটি মাধ্যম, কিন্তু আল্লাহর শুকরিয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য একটাই মাধ্যম, সেটি হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। আমি কাহালুর যুবক ভাইদেরকে বলতে চাই, আজকে আমাদের এই যুব সমাজদের নিয়ে সিএনজি স্ট্যান্ড দখল, চাঁদাবাজি, ছিনতাই, লুটরাজ, একটি মহল এটি ব্যবহার করছে যুবকদের নিয়ে। আমরা বলতে চাই যুবকদের কাজ এটি নয়, যুবকদের কাজ হলো অন্যায় যেখানে দেখবে সেখানেই প্রতিরোধ করে তুলবে। আজকের কাহালুর যুবক ভাইরা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে আজকে এই সমাবেশ থেকে শপথ গ্রহণ করতে হবে। এখান থেকে ফিরে গিয়ে আমরা যে যে এলাকায় অবস্থান করব সেখানে কোনো অন্যায় দেখলে আমরা প্রতিবাদ করব, আমাদের সামনে কোনো অন্যায় হতে দিব না। এই বাংলাদেশে আর ফেসিবাদ ফিরে আসার সুযোগ নাই। এই বাংলাদেশে আর টেন্ডারবাজি, ভোট সেন্টার দখল, রাতের ভোট দিনের ভোট রাতে আর আমরা হতে দিব না। এই জন্য আমাদের এই যুবকদেরকে ভূমিকা পালন করতে হবে। বিশ্বনবী এই যুবকদেরকে দাওয়াত দিয়েছেন। বিশ্বনবী দুই ওমরের জন্য দোয়া করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি হেদায়েত পেয়েছিলেন। তার আগে মক্কায় প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেওয়ার কারো সুযোগ হয় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন, করার পর বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাবার চত্বরে স্লোগান দিতে চাই। কিসের স্লোগান দিতে চাই? নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে নিয়ে কাবার চত্বর থেকে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে যখন মিছিল শুরু করেছিলেন, মক্কার লোকেরা তখন দেখা শুরু করলো, এই মক্কার জমিনে কে নারায়ে তাকবীর আল্লাহর স্লোগান দেয়? দেখে মিছিলের সামনে কে? হযরতে ওমর। ওমর কি 40 বছরের বুড়া না 26 বছরের টাকরা যুবক? হযরত ওমর 26 বছরের টাকরা যুবক। হযরত ওমরকে মিছিলের সামনে দেখে আবু জেহেল দরজা বন্ধ করে ঘরের মধ্যে থেকে জানালা দিয়ে দেখেছিল যে মিছিলের সামনে নেতৃত্ব দিচ্ছে তার সামনে যদি আমি আবু জেহেল যাই আমার কল্লা আস্ত থাকবে না। সুতরাং আমি যুবকদেরকে বলতে চাই, আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, আগামীতে এই কাহালুতে কেউ যেন টেন্ডারবাজি করতে না পারে, কেউ যেন ভোটের সেন্টার দখল করতে না পারে। ইসলামী জামাত ইসলামের এই যুবক ভাইদেরকে দেখে যেন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখে যেমন আবু জেহেল পালিয়ে গিয়েছিল, ইসলাম বিরোধীরা যেন আমাদের এই যুবকদের দেখে যেন দরজা জানলা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে তারা যেন বন্ধ হয়ে থাকে। এই ভূমিকা আমাদেরকে পালন করতে হবে।
প্রিয় উপস্থিতি, প্রিয় যুবক ভাইয়েরা, আমরা শুধু যুবক যারা আছি, এই যুবকদের জন্য আমরা অনেক কথাই আমরা শুনেছি যে যুবকদেরকে আল্লাহ রাসূল শুধু বলেন, আল্লাহ বলেছেন যে 7 শ্রেণীর মানুষের আরশের নিচে জায়গা দেওয়া হবে। তার দ্বিতীয় নম্বর শ্রেণী ছিল কে? যুবক। কিন্তু কোন যুবক? যেই যুবক মদ খায়, যেই যুবক ফজরের নামাজ পড়ে না, যেই যুবক টেন্ডারবাজি করে, যেই যুবক ভোটের বাক্স ছিনতাই করে। আমরা যুবকদেরকে সঠিক পথ দেখাতে চাই। আমরা শুধু এই 56,000 বর্গ মাইলের নেতৃত্ব দেওয়ার জন্য যুবককে শুধু তৈরি করছি। শুধু তাই নয়, এই 56,000 বর্গ মাইলের এই দেশের রাষ্ট্রপতি হয়ে, প্রধানমন্ত্রী হয়ে যুবকেরা নেতৃত্ব দেওয়ার আগে এই যুবকদেরকে আগে 3.5 হাত বডির মধ্যে তাদেরকে আগে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে আগে তৈরি করা লাগবে। নিজেদের পরিবর্তন হতে হবে। আমরা সমাজ পরিবর্তন করতে চাই, কিন্তু নিজে পরিবর্তন হতে চাই না। আমি আজকে যুবকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আমাদের এই সমাজ পরিবর্তনের জন্য যেই ফর্মুলা দরকার, ওই ফর্মুলা অ্যাপ্লাই আগে আমরা আমাদের নিজের মধ্যে করব, নিজে পরিবর্তন হব। আমি যদি নিজে কোনো কেউ যদি আল্লাহ বলেন, কেউ যদি নিজে পরিবর্তন না হয়, ওই জাতিকে আল্লাহ নিজে এসে তার ভাগ্য পরিবর্তন করে দেয়। সুতরাং কাহালু যুব ভাইদের বলতে চাই, আমরা নিজে পরিবর্তন হব আদর্শিকভাবে, নিজে আমাদেরকে যেন আদর্শিকভাবে কেউ মোকাবেলা করতে না পারে। আপনার ইতিপূর্বে জানেন এই 15-16 বছর ভাবে আওয়ামী লীগ ফ্যাসিবাদ তারা আমাদেরকে ধ্বংস করতে চেয়েছে, কিন্তু আদর্শ দিয়ে তারা মোকাবেলা করতে পারেনি। তারা বুলডোজার দিয়ে আমাদের নেতাকর্মীদের বাড়ি ধ্বংস করে দিয়েছে, হত্যা করেছে, জেলে ভরেছে, ফাঁসি দিয়েছে, কিন্তু আদর্শের কাছে জামাত ইসলামের ধার দিয়ে তারা আসার সুযোগ পায় নাই। সুতরাং জেল জুলুম হলিয়া বুলডোজার দিয়ে সাময়িক ক্ষতিগ্রস্ত করা যায়, মানুষের উপর নির্যাতন চালা যায়, কিন্তু একটা আদর্শকে ধ্বংস করা যায় না। সুতরাং আমি যুব ভাইদের বলবো, আমরা কার আদর্শ ধারণ করব? বিশ্বনবীর আদর্শ ধারণ করব। যেই বিশ্বনবী বলেছিলেন, মক্কার লোকেরা যখন বিশ্বনবীকে এসে বলেছিলেন, হে মোহাম্মদ, তোমাকে মক্কার প্রেসিডেন্ট বানানো হবে, তুমি যে সুন্দর নারী চাও সেটা তোমাকে দেওয়া হবে, কিন্তু তোর বিনিময়ে তুমি যে দাওয়াত দিচ্ছে দাওয়াতটাকে থেকে তুমি কি আসো, পিছে সরে আসো। বিশ্বনবী সেদিন বলেছিলেন, আমার এক হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, আরেক হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, আমি যে লক্ষ্য নিয়ে সামনে অগ্রসর হয়েছি, যে দাওয়াত নিয়ে বের হয়েছি, এখান থেকে আমাকে চুল পরিমাণ কেউ ফেরাতে পারবে না।
সুতরাং যুব ভাইদেরকে বলবো, আমরা এই সমাজ থেকে অন্যায় দূর করতে গেলে বাধা, বিপত্তি, জেল, জুলুম, জীবন নাশের হুমকি আসবে কি আসবে না? এগুলো সব মোকাবেলা করে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। জামাত ইসলাম দেশের কচুরি বানা নয়, কোন সুতি বানা নয়, এদেশে পানির ভেসে আসা নয়। জামাত ইসলামের গোড়া এদেশে ইসলাম প্রিয় মানুষদের নিয়ে জামাত ইসলাম কাজ করে। সুতরাং আমাদের কারো চোখ রাঙানিতে ভয় করি না। এদেশ ইসলামের দেশ, এদেশ খানজাহানের দেশ, এদেশ তিতুমিরের দেশ। সুতরাং যুবক ভাইদেরকে নিয়ে আগামীর বাংলাদেশ, এই 56,000 বাংলাদেশকে আমরা কোরআনের একটি বাংলাদেশ তৈরি করার উদাত্ত আহ্বান রেখে যুব ভাইদেরকে আবারও আমি নিজেই পরিবর্তন হয়ে সমাজকে পরিবর্তনের উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথাকে শেষ করছি। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায়ে আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায়ে আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময় করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে, ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে, ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।